এক জোড়া লন, এক জোড়া লন, কোকিলা কালার লন, বসন্ত কালার লন, এক কালার লন, জোড়া লন, এক জোড়া লন, এক জোড়া লন।
আপনিও চাইলে এভাবে ফুটপাতে কিংবা ভ্যানে ব্যবসা করতে পারেন। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েই এই ব্যবসা করা সম্ভব। হাটে ঘাটে বাজারে ফুটপাতে এই ব্যবসা করে দৈনিক হাজার টাকা লাভ করা কোনো ব্যাপার।
এই যে দর্শক, মাত্র পঞ্চাশ টাকায় শার্ট, যেটা নাকি আপনি দুইশো টাকা বিক্রি করতে পারবেন। যারা কি বেকার বসে আছেন এই শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু দুইশো টাকা বিক্রি করতে পারবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। হাটে ঘাটে মাঠে মেলায় ফুটে সেল করতে পারবেন। অনেক ভাইরা কিন্তু ফুটে দুই তিনশো টাকা অনায়াসে সেল করতেছে, আপনি কেন বসে আছেন? এই যে পঞ্চাশ টাকা দিয়ে দিব, দুইশো টাকা বিক্রি করবেন। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই শার্টটা দেখেন মার্কেটে গেলে চার পাঁচশো টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু দুইশো আড়াইশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। হাফ হাতা ফুল হাতা শুধুমাত্র পঞ্চাশ টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে দুইশো তিনশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। মাত্র পঞ্চাশ টাকা গেঞ্জি দিয়ে দিব শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবেন। সারাদিন দশটা বিক্রি করতে পারলেও কিন্তু প্রতিদিন পনেরোশো দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। কিন্তু শুধুমাত্র পঞ্চাশ করে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু তারা দুইশো টাকা বিক্রি করতেছে, আমরা দিব শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু তিনশো টাকা বিক্রি করতে পারবেন। আমাদের কাছে এই যে বান্ডেল বান্ডেল কালেকশন আছে, এক বান্ডেলে ছয়টা করে কালেকশন থাকবে, ডিজাইন থাকবে। মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। কালেকশন আছে একশো বিশ টাকায় প্যান্ট। আপনি যদি জোড়া যদি পাঁচশো টাকা বিক্রি করেন তারপরে কিন্তু লাভের উপর লাভের ব্যবসা। মাত্র একশো বিশ টাকায় প্যান্টের কালেকশন। এই প্যান্টটা দেখেন মার্কেটে গেলে পাঁচ ছয়শো টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে
একশো বিশ টাকার এই প্যান্টগুলো নিয়ে ফুটপাতে আড়াইশো টাকা তিনশো টাকা করে বিক্রি করতেছে। আপনারাও চাইলে এভাবে এই একশো বিশ টাকার প্যান্টগুলো নিয়ে ফুটপাতে ব্যবসা করতে পারেন। ঢাকা গুলিস্তানে এভাবে অহরহ, তাই এর বেকার না থেকে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনিও চাইলে এই ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তিনশো টাকা বিক্রি করতে পারবেন। ফুটে যদি সেল করতে চান, ভ্যানে করে সেল করতে চান, আপনি কিন্তু তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। বসে না থেকে ব্যবসা করুন, প্যানের ব্যবসা করে তিরিশ চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন শুধুমাত্র একশো বিশ টাকা। জিন্স স্টিচ ক্যাবাইডিং নন স্টিচ সব পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা। আরও আছে ভাই বোরকার কালেকশন। এই যে সত্তর টাকায় ওয়ান পিস বোরকা, মাত্র সত্তর টাকায়। সত্তর টাকা নিয়ে কিন্তু আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন হাজার বারোশো টাকার এই বোরকাগুলো পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকা। সত্তর টাকা তিন চারশো টাকা বিক্রি করবেন। আপনি যদি ভ্যানে করেও সেল করেন তারপরে কিন্তু লাভের উপর লাভের ব্যবসা করতে পারবেন শুধুমাত্র সত্তর টাকায় বোরকা ওয়ান পিস। এইখানে দেখেন ভাই বান্ডেল বান্ডেল কালেকশন আছে, সব পাবেন শুধুমাত্র সত্তর টাকা। একটা বান্ডেলে ছয়টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে, মাত্র পঞ্চাশ টাকা ষাট গেঞ্জি। যারা ব্যবসা করতে যাচ্ছেন কম পুঁজিতে তারাই শুধু আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। মিনিমাম পঞ্চাশ পিস নিতে পারবেন। আর আমাদের শোরুম হইতেছে ঢাকার সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর পর নাম্বার আছে, ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। মাত্র পঞ্চাশ টাকা ষাট গেঞ্জি পাঞ্জাবি।
Twenty twenty Vlogs.